হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আমার একটা ইচ্ছা আছে যে আমি বড় হয়ে মেকআপ আর্টিস্ট হব। তো এই ভিডিওতে হতে চলেছে, আমি হচ্ছে মাকে সাজাবো। দেখি সাজিয়ে আমি সাজিয়ে কেমন লাগে দেখি। আজ আমি মাকে সাজাবো, কিন্তু মা সেটা জানে না। আমি মাকে সাজানোর জন্য আমি এইগুলো নিয়ে চলে এসেছি। তো তোমাদের একটু চলো, তোমাদের একটু দেখাই। চলো, মা ওদিকে রান্না করছে।
দাঁড়া।
এটা হচ্ছে প্রাইমার, এটা হচ্ছে ফাউন্ডেশন, এটা হচ্ছে ব্লেন্ডার, এটা হচ্ছে ক্লিপ, এটা হচ্ছে গার্ডার, এটাও গার্ডার, এটা ব্লাশ, এটা লিপস্টিক, এটা লিপস্টিক, আর এটা মাস্কারা, আর এটা কাজল, আর এটা ভুরু, এটা আইলাইনার, এটা কি আইলাইনার, আর এটা কি মাস্কারা।
মাস্কারা। এটা
কোনটা? এটা আইশ্যাডো প্যালেট। আরে দেখো ভাই কি করেছে। মা ওখানে রান্না করছে, আর এই চেয়ারটাতে মাকে বসিয়ে মেকআপ করাবো। মা ফার্স্টে আসতে রাজি হবে না, কিন্তু আমি জোর করে টেনে নিয়ে নিয়ে আসবো। চলো মা, নিয়ে আসি।
মাকে দেখাবো, মা হচ্ছে রান্না করছে, দেখো।
এই যে মা এখানে রান্না করছে, চলো দেখো, চলো নিয়ে আসি। মেকআপ করাবো, চলো বসবি, তুমি চলো।
যাব না।
চেয়ারে চেয়ারে বসো, চেয়ারে বসো। ফাইনালি মাকে বুঝিয়ে সুঝিয়ে এখানে বসিয়েছি, এখন মেকআপ করাবো। তো মা এই নাইটিটা পরে আছে, মা হচ্ছে এই যে এই জামাটা পরবে। তো চলো দাও। এই যে আমি বাটি করে জল নিয়ে চলে এসেছি মা, আর এই যে তোয়ালে, তো মাকে আগে মুখটা একটু ধুয়ে দিই।
আমার চোখের কোমরটায় মুছে দিই।
আ মাগো,
চোখ বন্ধ করে আছে, তুমি চোখ খোলো। তুমি চান করতে হবে নাকি তোমাকে?
কি যাচ্ছে তাই করছে, কি করছিস এগুলো আমার সাথে?
না, চোখের কোনোই মুছতে হয়। তো চলো মেকআপ স্টার্ট করা যাক। ক্রিম।
হুম।
ঠিক আছে, ঢাকনাটা আটকাও। আমার
হুম। আমি করে দেবো কেন?
আমি করছি। তো মেরে মেরে আমি মায়ের মুখ পুরো লাল করে দেবো, মেরে মেরে।
আর একটু দে নাকি?
না দিতে হবে না, বেশি হয়ে যাবে। বেশি হয়ে গেলে মুখ চাট্টাট করে দেবো।
গলায় গলায় গলায়।
গলা দিচ্ছি, দাও একটু ক্লিন করে
হুম।
হয়েছে। এই যে ফাউন্ডেশন, ওটা প্রাইমার ছিল, তো এটা হচ্ছে ফাউন্ডেশন।
হুম।
খুলে দাও।
খুলতেও পারে না।
হাতে ছটছট করছে তাই।
এক হাত থেকে দে। তুই আর লোক পেলি না, আমাকেই পেলি?
হ্যাঁ, তুমি ছাড়া তার কোনো লোক নেই।
তুই আর লোক পেলি না?
না, বাবা তো কিছুতেই আমার কাছে চান্স পায়। বাবা তো বলে আমি খুব সাদা সাদা।
এবার এই পাশটা দে, এইখানটা এইখানটা পড়ে।
দিতে হবে।
আমার ব্লেন্ডারটা নতুন ব্লেন্ডার কি করেছে?
ফেস পাউডার আর গ্লাস। এবার আমি গলায় ফেস পাউডারটা মাখিয়ে দিচ্ছি। এই যে এখন আমি আইব্রো করে দেবো মাকে। তো এটা দিয়ে এখন আমি একটুখানি ভুরুটা ঠিক করে দেবো আর চোখের পাতাটা ঠিক করে দেবো। এখন আমি কাজল পরিয়ে দেবো মাকে। আসেন, এটা হচ্ছে আইলাইনার।
আইলাইনার পরাতে পারবি?
কেন পড়তে পারবো না? অবশ্যই।
ভূত হয়ে যাবে এক্ষুনি চোখটা।
একটুখানি দিয়েছি বাবা।
এরকম আইলাইনার কিরকম করে পরাতে? এখান থেকে এরকম। এর আইলাইনার পরিয়েছে, খুব সুন্দর। কে কে তোমরা এর কাছে আইলাইনার পড়তে চাও তাড়াতাড়ি চলে আসো। এই আইলাইনার, এই হবে মেকআপ আর্টিস্ট। ছি,
আমার আইলাইনার পরানো কমপ্লিট।
কত সুন্দর আইলাইনার পরিয়েছে। তোমরা যদি কেউ পড়তে চাও চলে আসবে, বুকিং করে চলে আসবে, কারণ খুব ভিড় হয়। পুরো জোকা সাজাচ্ছে।
চলো, তো এখন আমি পড়ানো হচ্ছে আয়েশানো। এই যেটা চাইছেন কেন? তো আমার আইশ্যাডো পরানো কমপ্লিট। এখন আমি ব্লাশ করব।
এখন আমি মাকে হাতটা পরিয়ে দেবো।
হুম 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 হুম।
মায়ের হাতে এখন নেল পালিশ নেই, এবার আমি মাকে নেল পালিশ পরিয়ে দেবো। এই যে এই নেল পালিশটা। তো এখন আমি মাকে এই চুড়িগুলো পরিয়ে দেবো। চুড়িগুলো
আহ!
এখন আমি আংটিটা পরিয়ে দেবো। এই যে আমি মাকে সাজিয়েছি, মায়ের সাজটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আচ্ছা মা, আমার সাজটা তোমার কেমন লাগলো?
সেটা তুই তোর বন্ধুদেরকে জিজ্ঞাসা কর।
বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও যে আমার সাজটা কেমন লাগলো। আমি চেষ্টা করেছি ভালো করে সাজানোর, কিন্তু আইলাইনারটা ঘেটে গেছে, আর লিপস্টিকটাও কেটে গেছে, কিন্তু আমি চেষ্টা করেছি, কারণ আমি তো ছোট বাচ্চা।
নে বল।
কিন্তু আমি চেষ্টা তো করেছি, ছোট বাচ্চা। আমার সাজানোটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করবে। যদি তোমরা আমার কাছে সাজতে চাও তাহলে আমার কাছে চলে এসো,
কেউ আসবে না।
কেউ আসবে না। তো ভিডিওতে এই পর্যন্ত। সবাই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
টাটা।
টাটা।
টাটা।